আপনি কি জানেন বেশি রাত জেগে দিনে ঘুমালে কি হয়? কোন সবজি কাঁচা খেলে মাত্র 7 দিনে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? চোখে ঝাপসা দেখা কোন রোগের লক্ষণ? গরমে কি খেলে দ্রুত হাই প্রেশার কমে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের ভিডিওটির প্রথম প্রশ্নটি হলো, কোন ভিটামিন নিয়মিত খেলে চোখের ছানি পড়ে না? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। ভিটামিন সি নিয়মিত খেলে চোখে ছানি পড়ে না। কোন মাছ বেশি খেলে মাথার চুল পড়ে যেতে পারে? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি বোয়াল মাছ, অপশান ডি টুনা মাছ। সঠিক উত্তরটি হলো অপশান ডি টোনা মাছ। টোনা মাছ নিয়মিত খেলে মাথার চুল পড়ে যেতে পারে। কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান এ টক, অপশান বি ঝাল, অপশান সি নোনতা, অপশান ডি তেতো। সঠিক উত্তরটি হলো অপশান সি নোনতা। নোনতা খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? অপশান এ চিংড়ি, option B octopus, option C কাঁকড়া, অপশান ডি পটকা মাছ। সঠিক উত্তরটি হলো অপশান এ চিংড়ি মাছ। চিংড়ি মাছের কিডনি তার মাথায় থাকে। কোন প্রাণী 40 মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? অপশান এ কেঁচো, অপশান বি বিছে, অপশান সি মাকড়সা, অপশান ডি স্লথ। সঠিক উত্তর অপশান ডি স্লথ। স্লথ 40 মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে। চোখে ঝাপসা দেখা কোন রোগের বড় লক্ষণ? Option A anaemia, option B high pressure, option C sugar, option D heart attack.
সঠিক উত্তরটি হলো অপশান বি হাই প্রেশার। অতিরিক্ত হাই প্রেশার থাকলে চোখে ঝাপসা দেখায়। কি খেলে লিভারের জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি জোয়ান জল, অপশান সি আদা, অপশান ডি গরম জল। সঠিক উত্তরটি হলো অপশান ডি গরম জল। গরম জল নিয়মিত খেলে লিভারে থাকা ময়লা বের হয়ে যায়। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে? অপশান এ সকালে, অপশান বি রাতে, অপশান সি বিকালে, অপশান ডি সন্ধ্যায়। সঠিক উত্তরটি হলো অপশান এ সকালে। সকালে মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়। গরমে কি খেলে দ্রুত হাই প্রেশার কমে? অপশান এ কিশমিশের পানি, option B butter, option C পেঁপে, অপশান ডি শসা। সঠিক উত্তরটি হলো অপশান এ কিশমিশের পানি। কিশমিশের পানি নিয়মিত খেলে হাই প্রেশার কমে। মানুষের মস্তিষ্ক কখন বেশি সক্রিয় থাকে? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি রাতে, অপশান ডি সন্ধ্যায়। সঠিক উত্তরটি হলো অপশান সি রাতে। রাতে মানুষের মস্তিষ্ক সক্রিয় থাকে। বেশি রাত জেগে দিনে ঘুমালে কি হয়? অপশান এ রক্তচাপ বাড়ে, অপশান বি স্মৃতিশক্তি কমে, অপশান সি মানসিক অবসাদ বাড়ায়, অপশান ডি আয়ু কমে। সঠিক উত্তরটি হলো সবগুলো। বেশি রাত জেগে দিনে ঘুমালে সব রোগ হতে পারে। কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? অপশান এ রসুন, অপশান বি আদা, অপশান সি লেবু, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো সবগুলো। এই সবগুলো খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? অপশান এ মেঘনা, অপশান বি যমুনা, অপশান সি পদ্মা, অপশান ডি ব্রহ্মপুত্র। সঠিক উত্তরটি হলো অপশান বি যমুনা। যমুনা বাংলাদেশের দীর্ঘতম নদী। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? অপশান এ ভারত, অপশান বি চীন, অপশান সি যুক্তরাষ্ট্র, অপশান ডি ইন্দোনেশিয়া।
সঠিক উত্তরটি হলো অপশান বি চীন, কিন্তু বর্তমানে ভারত। ইউরোপের কোন দেশটি মিডনাইট সান নামে পরিচিত? Option A Sweden, option B Norway, option C Finland, option D Iceland. সঠিক উত্তরটি হলো অপশান বি নরওয়ে। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? অপশান এ জল, অপশান বি মধু, অপশান সি লবণ, অপশান ডি চা। সঠিক উত্তরটি হলো অপশান ডি চা। চা খেলে প্রেশার বেড়ে যায়। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হবে? অপশান এ মৌরি, অপশান বি লেবু, অপশান সি আমলকি, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হলো অপশান সি আমলকি। আমলকি খেলে দ্রুত হজম হয়। কোন খাবার কখনো নষ্ট হয় না? অপশান এ দই, অপশান বি দুধ, অপশান সি মধু, অপশান ডি ঘি। সঠিক উত্তরটি অপশান সি মধু। মধু কখনো নষ্ট হয় না। একটা এটিএম মেশিনে সর্বোচ্চ কত টাকা থাকে? Option A 10 lakh, option B 12 lakh, option C 20 lakh, option D 25 lakh. সঠিক উত্তরটি হলো অপশান সি 20 লাখ। কোন সবজি কাঁচা খেলে মাত্র 7 দিনে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশান এ গাজর, অপশান বি ঢ্যাঁড়স, অপশান সি মটরশুঁটি, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তরটি হলো অপশান বি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন।